রিগার্ডিং নর্থ বেঙ্গল প্ল্যান্ড সিএস আপনাদের কাছে একটা প্রেস রিলিজ হবে কিছুক্ষণ বাদে আমি বলছি যে দেখুন পরেই আবার আসাম থেকে এনআরসি নোটিশ আসতে শুরু এই দুজন আমাদের নাগরিক বাংলার তারা অলরেডি এনআরসি নোটিশ পেয়েছে সুতরাং আমাদের মনে এটাই কোয়েশ্চেন হচ্ছে যে এসআইআর নাম করে কেন বেছে নেওয়া হয়েছে যখন একদিকে সারা বাংলায় দুর্যোগ চলছে মানুষের দুর্ভোগ চলছে সামনে কালী পুজো আছে এবং জগদাত্রী পুজো আছে এবং চারিদিকে ডুবে আছে জলে সেখানে প্রিনের নাম করে তিনটি অফিসে বসে চারজন অফিসার বিয়েদের ডেকে বিয়েলতে ডেকে সম্পূর্ণভাবে থেট করছেন আর বলছেন তাদের ইচ্ছে মতো কাগজ তৈরি করতে হবে বিহারে করতে পেরেছিলেন তার কারণ করে বিজেপি গভর্নমেন্ট আছে রাহুল গির গভর্নমেন্ট বিহার পার্টি অফিস থেকে আর বিহারের এজেন্সি যা তৈরি করে দিয়েছিল সেটা করেছেন কিন্তু বাংলা সামথিং ডিফারেন্ট বাংলায় ডিফারেন্ট কমিউনিটি পিপুল অনেক আছে হিন্দু আছে মুসলিম আছেন শিখ আছে ইসাই আছে সেটুর কাস্ট আছে সেটুর ট্রাইব আছে আদার কমিউনিটিও আছে রাজবংশীদের কাছে আগে এনআরসি অফিস পাঠানো হয়েছে সংখ্যালঘুদের কাছে আছে পাঠানো হয়েছে পরিযায়ী শ্রমিকদের কাছে পাঠানো হয়েছে শুরু আগে নয় ওটা হচ্ছে করবার মানুষের কাছে যাওয়া নয় কয়েকজন অফিসারকে ডেকে মিটিং করা ঠেট করা টোটাল বাদ দিয়ে ইলেকশন করলে আন্ডার ইলেকশন কমিশন থাকে ইলেকশন যখন অ্যানাউন্স হয় কিন্তু এখন ইলেকশন অ্যানাউন্স হয়নি এবার একটা কথা আছে না বাসির চেয়ে কমচি বড় সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিও স্টেটের থেকে যিনি গেছেন যিনি তার যার বিরুদ্ধে অনেক কিছু অভিযোগ আছে সময় হলে বলবো এখন বলছি না আশা করি তিনি বেড়ে খেলবেন না মানে ওভার রিয়াক্ট করবেন না তিনি বড্ড বেশি অফিসারদের ট্রেট করছেন তিনি নিজে নানা অভিযোগে দুর্নীতিগ্রস্ত এবং এসআইআর নামে ভোট কাটার চক্রান্ত চলছে এগুলো প্রমাণ আসাম গভর্নমেন্ট কি করে বাংলা সিটিজেনদের এনআরসি নোটিশ পাঠাতে পারেন আমার দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে যে এর কাজ শুরু হওয়ার আগে বিজেপির একজন কেন্দ্রীয় মন্ত্রী তিনি কী করে বলেন যে দেড় কোটি ভোটারকে বাদ দিতে হবে ইমিডিয়েট তার মানে কি পাঠিয়ে অবশ্যবসে পরিকল্পনা তৈরি করছে আর ইলেকশন কমিশন কি স্ট্যাম্প মারবে ইলেকশান কমিশনের কাছ থেকে আমরা ইম্পার্শিয়ালিটি প্রেফার করি মনে রাখতে হবে এই দেশে যেমন সরকারি দলও থাকে বিরোধী দলও থাকে সরকার এবং দল মিলিয়েই কিন্তু ডেমোক্রেসিটা হয় আর সবচেয়ে বড় ডেমোক্রেসির স্তম্ভ হচ্ছে সংবিধান এবং সাধারণ মানুষ সেক্ষেত্রে সাধারণ মানুষের নাগরিক অধিকার কারবার অধিকার হরণ করবার যখন মানুষ ফেস্টিভ্যাল মুড়ে আছে যখন চারিদিকে দুর্যোগ এবং দুর্ভোগ দুমাসের মধ্যে সম্পূর্ণভাবে কমপ্লিট ভোটার লিস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত ডকুমেন্ট গিয়ে ইচ অ্যান্ড এভ্রিমরি প্রত্যেকটা মানুষ গিয়ে তার ডিটেলস দেবে তার তো নেই অনেক কিছু বেড়াতেও চলে গেছে অনেক কিছু জলে ডুবে গেছে তাই কাজপত্র নষ্ট হয়ে গেছে অনেক কিছু পুজো কর ব্যস্ত আছে বাংলার বৈচিত্র্যটা আলাদা বিহারে ছট পুজোটাই বড় পুজো কিন্তু আমাদের এখানে অনেক পুজো সব পুজোই আমাদের এখানে উৎসব বাংলার উৎসব একটু আলাদা সুতরাং আমি মনে করি যে তারা উপরেও করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায় কোনো সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয় সে রাজবংশী হোক সে মধুয়া হোক সে পাঞ্জাবি ভাই বোনেরা হোক সে নেপালি ভাই বোনেরা হোক সে গোর্খা ভাই বোনেরা হোক সে বাংলার ভাই বোনেরা হোক সে সংখ্যালঘু ভাই বোনেরা হোক সে হিন্দু ভাই বোনেরা হোক আসামেও আপনারা দেখেছেন এনআরসির নাম করে কত লক্ষ হিন্দি ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল রাজবংশীর নাম বাদ দেওয়া হয়েছিল নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল তার আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ পাঠাচ্ছে তার এসআইআর না এটা এনআরসি কিছু ইনস্ট্রাকশন দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেবো ওনারা বাদ দেবার কে আজকে ওনারা ক্ষমতায় আছেন কালকে নাও থাকতে পারেন গণতন্ত্রে এটাই পরিবর্তন এটাই গণতন্ত্রে গণস্তম্ভ মানুষ মানুষকে বাদ দিয়ে সব চলে না সুতরাং আমি মনে করি এটা আর নয় এটা এনআরসি করার চক্রান্ত চলছে আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে গৌরিকীকরণ করছে শিক্ষা থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে ভোটার লিস্ট থেকে শুরু করে উৎসব থেকে শুরু করে সমস্ত এজেন্সিকে একজন মির্জাফর আছেন ওখানে দিল্লিতে এই মির্জাফরদের মৃত্যু জীবনে হয় না তারা চিরখানে বেছে থাকে নানা কাজের মধ্যে দিয়ে এই মির্জাফররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে কিন্তু তারা যদি এসব করতে চান তারা কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে সবকিছু কিন্তু বেরিয়ে পড়ুন ব্যাগ আসে নিয়ে খেলবার চেষ্টা করবেন না এবং এসআইআর নাম করে ভোটার জেনুইন ভোটারদের ভাগ দিলে মনে রাখবেন যা অন্য রাজ্য করতে পারে না বাংলার মানুষ কিন্তু অনেক স্ট্রং তারা ব্রেভ বাংলার মা বোনদের অনেক শক্তি বাংলার ভাই বোনদের স্টুডেন্ট ইউথ কিষাণ শ্রমিক থেকে শুরু করে তাদের অনেক শক্তি প্রত্যেকটা কমেন্ট নিজেদের জন্য লড়াই করে এবং সেই জন্যই ইংরেজ আমরা ইংরেজরা বাংলা বাংলার মানুষের সাথে পারিনি বলে যখন ক্যালকাটা ছিল পড়াশোনা বলে ভারতবর্ষের রাজধানী তখন কলকাতা থেকে ক্যাপিটাল ছড়িয়ে নিয়ে যেতে বাধ্য হয়েছিলেন দিল্লিতে তার কারণ তারা বাংলা স্বাধীনতা সংগ্রামীদের সাথে পেরিয়ে উঠছিলেন না আজকে বিজেপিকেও আমি আবেদন করব আগুন নিয়ে খেলবেন না কন্ট্রোলিও সেল ফার্স্ট আপনার মিনিস্টার যদি কাজ শুরু হওয়ার আগেই বলে কোটি ভোটার বাদ দেবে ফার্স্ট আপনি মিনিস্টারকে বাদ দিন আর তা নাহলে বলুন এগুলো চক্রান্ত দুটো একসাথে চলবে না পরিষ্কার বলে গেলাম একদিকে মানুষকে কোথায় সাহায্য করবে সেদিকে মন নেই নির্বাচন করা ছাড়া এই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কোনো কাজ করে নাই কবে পুজোর মধ্যে একমাত্র রাজনীতি করা ছাড়া নির্বাচন করা ছাড়া নির্বাচনে জোর করে যেটা ছাড়া এটা ম্যানিপুলেট করা ছাড়া হঠাৎ করে ভোট বাড়ি দেওয়া ছাড়া ভোট লুট করা ছাড়া জনগণের উন্নয়নে এরকম কাজ করে না দেশের মানুষ বিপদে পড়লে টাকা দেয় না ইলেকশনের সময় টাকার ঝুড়ি বেরোয় আর দেশের টাকা নিয়ে গিয়ে বিদেশকে দিয়ে গোল্ড মেডেল পরে ঘুরে আসে অথচ দেশের একটা গরিব বাচ্চা যখন খেতে পায় না তখন কিন্তু তা কেউ দেখে না আমি এরকম সরকার আগে দেখিনি এবং আমার হামবেল বিকাশ নিয়ে বলবো আমি চেয়ারকে রেসপেক্ট করি কিন্তু যারা পলিটিক্যাল মোটিভেশন পলিটিক্যাল কনক্লুশন অ্যান্ড পলিটিক্যাল ইনক্লুটিভ ইনক্লুসিভনেস নিয়ে কাজ করে যারা ডিস্ট্রাকশন করে কনস্ট্রাকশন করে না ডেস্ট্রাকটিভ অ্যাটিচুড নিয়ে মানুষের ভোটে জিততে পারে না বলে এই সব চক্রান্ত করে পনেরো দিনের মধ্যে ফাইনাল লিস্ট বের করতে হয় নাকি সব ঈশ্বরও করবেন না তে এরকম বিজেপি তৈরি করে দেবে তাই হবে বাংলা এটা হয় না বাংলাটা একটু আলাদা এটা বুঝতে হবে এটা রবীন্দ্রনাথের বাংলা একটা নেতাজির বাংলা এটা আম্বেদকারের বাংলা এটা গান্ধীজির বাংলা এটা নজরুলের বাংলা এটা রবীন্দ্রনাথ স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের বাংলা মাতঙ্গিনীর বাংলা বাবা যতীনের বাংলা বিনয় বাদক বিরেশের বাংলা ক্ষুদিরাম প্রফুল্ল চাকির বাংলা এই বাংলা অধিকারের জন্য শেষ পর্যন্ত লড়াই করে ছাড়ে না আর এর জন্য যদি মনে করে যে এজেন্সিকে দিয়ে আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে উই আর রেডি টু অ্যাকসেপ্ট এনি অ্যাকশন আর ডিপ দেয়ার ইজ এ অ্যাকশন দেয়ার ইজ এ রিয়াকশন অলসো আরেকটা কথা বলে যাই আহত বাঘ সুস্থ বাঘের থেকেও ভয়ঙ্কর রয়্যাল বেঙ্গল টাইগার আছে আমাদের সুন্দরবনে মনে রাখতে হবে কাউকে আহত করবার চেষ্টা করবেন না রয়্যাল ডেঙ্গ টাইগারকে আপনি যদি আহত করেন সে কিন্তু ডিটারিয়েট করবে অর্থাৎ নির্বাচনের আগে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি আর নির্বাচনের পর সব এটা কখনো হয় না এটা মানা যায় না গায়ের জোরে সব হয় না গায়ের জোরে ডিমিসি থেকে জল ছাড়ছে গায়ের জোরে থেকে জল ছাড়ছে গায়ের ঝোলে থেকে জল ছাড়ছে গায়ের ঝোলে ফরাক্কা ড্রেসিং না করে জল ছাড়ছে আজকে দীর্ঘ দিন যতদিন এরা ক্ষমতা এসছে না হয়েছে ফরাক্কায় ড্রেসিং না হচ্ছে কলকাতা এয়ারপোর্টে ড্রেজিং না হয়েছে হলদিয়াতে ড্রেজিং না হয়েছে ডিবিসিতে ড্রেজিং না হয়েছে মাইথনে ড্রেজিং না হয়েছে পাঞ্চতে ড্রেজিং এমনকি রিভার কমিশন থেকে ইস্তা কোপসাকে বাদ দেওয়া হয়েছে শুকনো সময়ে ইস্তা পানীয় জল পায় না আর বর্ষাকালে চোদ্দটা হাইটেল পায়া পরে ডাবল ইঞ্জিন রাজ্য বাংলাকে ডুবিয়ে দেয় ভুটান অগ্রদেশ আমরা তাদের সম্মান করি কিন্তু একসাথে কেন ভুটানের রিভার কমিশনে আমাদের লোক থাকবে না বাংলার আপনারা দেখেছেন কদিন ধরে কত সাত দিন ধরে কি ভাবে এরা মানুষের কাছে টাকা লুটেছে পেনের ভাড়ার নাম করে চার হাজার টাকা তিন হাজার টাকাটা বাড়িয়ে দিয়েছে ষোলো হাজার আঠেরো হাজারে

বা মুন্ডা রাজবংশী কামতাপুরি সাদরি কুরু কুমারি অলচিকি সবাই কিন্তু আছে উর্দু হিন্দি পাঞ্জাবি বাংলা সবাই আছে টুগেদার টুগেদার উইল ফাইভ জন উদাগরণ এবং জন বিস্ফোরণ দেখার জন্য তৈরি থাকুন কায় জোরে ওটার অধিকারের নাম বাদ দিলে আর বিশেষ করে এই সময়টা বেছে নিয়েছেন যখন মানুষ মুডে থাকে ছুটি থাকে যারা বাইরে যায় মত যেতে না যেতেই দুর্যোগ এখন মানুষ দুর্ভোগের মধ্যে আছে সব হারিয়ে গেছে নতুন করে সব করতে হবে তার মধ্যে না আসি নোটিশ পাঠানো শুরু করেছেন তার মানে কি সামনে এসআইয় আর পেছনে কি পেছনে মির্জাপুর স্যার ভোটের নামে আর পেছনে মির্জাপুর স্যার এটার সি গায়ে জায়গায় বাংলা তখন করতে হবে পারবেন না কোনো দিনও পারবেন না আর বাংলার মানুষ আপনাদের বিশ্বাস করেন আপনারা বাংলাকে বঞ্চিত করেছেন লাঞ্ছিত করেছেন পদে পদে বাংলাকে বিপদে ফেলেন রাজ্যকে যে মদত দেন বাংলাকে দেন না বাংলার সব প্রজেক্ট বন্ধ করে দিয়েছে ইলেকশনের সময় গ্যাসের দাম কমাবেন আর ইলেকশন হয়ে গেলে তারপর চার ডবল বাড়িয়ে দেবেন এসব তো আমরা অনেকবার দেখেছি নতুন কিছু নয় দেশের অর্থনীতি ধস নেমেছে তারা আজকে এক করে বলতে হয় আসল সোনা ফেরত সোনা এক্সচেঞ্জ করুন মানেটা কি আমার অল্প বুদ্ধিটাই মানেটাই বুঝতে পারছি না কেন আমার ঘরের সোনা দীর্ঘদিনের সঞ্চিত ধর কত মানুষের পুরনো জিনিস স্মৃতির মধ্যে আঁকলে থাকে সে সম্বন্ধেও বলা হচ্ছে আপনার পুরোনো সোনা ফেরত দিন নতুন সোনা দিয়ে এক্সচেঞ্জ করুন কেন দেশে কিছু নেই দেশের ভান্ডার শেষ হয়ে গেছে শুধু বিদেশে গিয়ে হাতকারি করার জন্য সব টাকা গিয়ে দিয়ে আসছে দেশের টাকা দিক আমার আপত্তি নিজেকারে প্রয়োজন কিন্তু দেশটাকে বাঁচি আগে স্বদেশকে দেখুন স্বদেশীদের দেখুন

আমরা যা বলবো মিডিয়াও একটা স্তম্ভ গণতন্ত্রের অন্যতম তাকে গতি মিডিয়া বানিয়ে দিয়েছে তা সত্ত্বেও আমরা আমাদের কথা মিডিয়াতে বলবো যতদিন মিডিয়া বেঁচে থাকবে এবং আমি আশা করি গতি মিডিয়া চলে যাবে কিন্তু মিডিয়া একদিন ঘুরে দাঁড়াবে নিজের মতো করে সসম্মান থ্যাংক ইউ কাগজ